ভিউয়ার্স, আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ব্যাংকের কার্ড, সেটাতে লেখা আছে ভিসা। সো আপনারা হয়তো অনেকে জানেন না কোন কার্ডে কোন কাজ হয় এবং ডেবিট কার্ড কোনটা, ক্রেডিট, এটা কিন্তু লেখা আছে উপরে ডেবিট কার্ড। সো বুঝতে পারছেন ডেবিট কার্ড কি, ক্রেডিট কার্ড কি এবং কোন ব্যাংকের কোন কার্ড এবং কোন কার্ড দিয়ে কোন কাজ হয় সেটা হয়তো অনেকেই জানেন না। সো আজকে ডেবিট, ক্রেডিট এবং কোন কোন সুবিধা আছে এবং ভিসা লেখা থাকার মানে কি বা বিভিন্ন ব্যাপার, এই কার্ড সম্পর্কিত সব পুরো ভিডিওতে আজকে থাকছে কোন কার্ডের কি ব্যবহার এবং কোন কার্ডের কাজ কি। সো আজকে ভিডিওতে কোনো টেনশন নেওয়ার কিছু নেই, আজকের ভিডিওর পরে আপনি সমস্তগুলো জেনে যাবেন খুব ইজিলি। সো সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
আজকে আমরা A T M card, debit card, Visa card, Mastercard, credit card সমস্ত বিষয়ে জানবো, কোন কার্ডের কাজ কী এবং এগুলো খায় না মাথায় দেয় না মাখে, এটা কিন্তু আপনাদের জানাবো। আপনারা যারা ব্যাংকিং জগতে নতুন তারা এত এত কার্ডের নাম শুনে এবং এত এত ধরন দেখে আপনারা কিন্তু অবাক হয়ে যান, কনফিউশন হয়ে যান যে কোন কার্ডের কাজ কি, এটা তো বুঝি না। আশা করছি আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি সমস্ত ডাউট এবং সমস্ত ব্যাপার জানতে পারবেন। প্রথমে এটিএম কার্ড থেকে শুরু করা যাক। এটিএম কার্ড হচ্ছে আপনি যে ব্যাংকের অ্যাকাউন্ট ক্রিয়েট করে গেছেন, খুলেছেন ব্যাংকের অ্যাকাউন্ট, সেই ব্যাংক থেকে একটা আপনার কার্ড দেওয়া হবে, সেটার নাম লেখা থাকবে উপরে এটিএম। এটা যে কোনো ব্যাংকের হতে পারে, কোনো ব্যাপার না, এটা এটিএম লেখা থাকবে। এবং সেই কার্ডের কাজ হচ্ছে নির্দিষ্ট যে কার্ড দেওয়া হবে, যেই ব্যাংকের কার্ড দেওয়া হবে, শুধুমাত্র সেই ব্যাংকের এটিএম বুথ থেকে টাকা উইথড্র করা যাবে এবং অনলাইনে কোনো প্রকার পেমেন্ট করা যাবে না, অনলাইনে কেনাকাটাও করা যাবে না সেই কার্ড দিয়ে। এবার আসা যাক ডেবিট কার্ড। ডেবিট কার্ড হচ্ছে এমন একটা কার্ড যেটা হচ্ছে আপনি যে ব্যাংকের অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেই ব্যাংক থেকে আপনাকে কার্ড দেওয়া হবে। সেটা যে কোনো কার্ড, কোম্পানি কার্ড হতে পারে, ভিসা হতে পারে, মাস্টার কার্ডও হতে পারে। মাস্টার এবং ভিসা কার্ড হচ্ছে একটা কোম্পানির নাম। এখন ডেবিট কার্ড দিলে আপনি কি করবেন, ডেবিট কার্ড দিয়ে আপনি অনলাইনে যে কোনো পেমেন্ট করতে পারবেন, কেনাকাটা করতে পারবেন এবং যে কোনো ব্যাংকের এটিএম বুথ থেকেও। মনে করেন আপনার ডেবিট কার্ডটা হচ্ছে ইসলামী ব্যাংকের কার্ড, এবার হচ্ছে আপনি যদি ডাচ বাংলা বুথে যান গিয়ে কিন্তু টাকা উইথড্র করতে পারবেন। আবার যে কোনো বুথ থেকে হতে পারে, সোনালী হতে পারে, ডাচ বাংলা হতে পারে, ব্র্যাক হতে পারে, যে কোনো বুথ থেকে কিন্তু আপনি টাকাটা উইথড্র করে নিতে পারবেন, জমা দিতে পারবেন। ভিসা কার্ড এবং মাস্টার কার্ড প্রসঙ্গে, কার্ড এবং মাস্টার কার্ড হচ্ছে দুইটি ভিন্ন ভিন্ন কোম্পানির নাম, যারা সবই সেম কাজ করে, এক কিন্তু কার্ডের কোম্পানি আলাদা, এরকম একটা ব্যাপার। বোঝার সুবিধার্থে এটা আমরা মোবাইলের সিমের সাথে তুলনা করতে পারি। যেমন মনে করেন রবি আর গ্রামীণ ফোন দুইটা সিম কার্ড এবং দুইটা কাজই একই, দুইটা সিম থেকে কল করা যায়, মেসেজ করা যায় এবং ইন্টারনেট ইউজ করা যায়। একইভাবে ভিসা ও মাস্টার কার্ড দুইটি একই কার্ড এবং দুইটির কাজ একই, সেটা দুইটা দিয়ে ক্যাশ আউট উইথড্র করতে পারবেন, ক্যাশ ক্যাশ যে কোনো ট্রানজ্যাকশন আপনি করতে পারবেন, অনলাইনে পেমেন্ট করতে পারবেন, সবই কাজ এক, কিন্তু শুধু কোম্পানির নাম আলাদা। এটাই হচ্ছে ব্যাপার ভিসা এবং মাস্টার কার্ড। হতে পারে আপনার এটা ভিসা কোম্পানি ডেবিট কার্ড ও অথবা ক্রেডিট কার্ড, এভাবে হতে পারে আপনার মাস্টার কোম্পানি ডেবিট অথবা ক্রেডিট কার্ড। আপনার কার্ডটি কোন কোম্পানি এটা কোনো গুরুত্বপূর্ণ না, এখানে আপনার এখানে দেখার বিষয় আপনার কার্ডটি ক্রেডিট কার্ড না ডেবিট কার্ড। যদি ডেবিট কার্ড হয়, ডেবিট কার্ডের যে সুযোগ সুবিধা সমস্তগুলো আপনি পাবেন এবং ক্রেডিট কার্ড হলে ক্রেডিট কার্ডের যে সুযোগ সুবিধা সেগুলো কিন্তু পাবেন এবং সমস্ত সার্ভিস সেমভাবে পাবেন যেসব সার্ভিসগুলো যে কার্ডে দেওয়া আছে। তো এই হচ্ছে ভিসা কার্ড এবং মাস্টার কার্ডের মধ্যে পার্থক্য।
এবার আসি ক্রেডিট কার্ড প্রসঙ্গে। ডেবিট কার্ড আর ক্রেডিট কার্ড দুইটা আসলে একই জিনিস, অনেকটাই সেম ব্যাপার। তো ডেবিট কার্ডের ক্ষেত্রে আপনি প্রথমে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট বা কার্ডে টাকা লোড করবেন, টাকা রাখতে হবে, তারপরে খরচ করতে হবে। আর ক্রেডিট কার্ড হচ্ছে প্রথমে আপনি খরচ করতে পারবেন, যদি আপনার কার্ডে টাকা নাও থাকে খরচ করতে পারবেন ইচ্ছা মতো, এবং তারপরে নির্দিষ্ট সময় পরে আপনাকে সেই কার্ডে টাকা লোড দিতে হবে বা ক্রেডিট কার্ডের অ্যাকাউন্টে আপনাকে টাকা লোড দিতে হবে। কার্ড এবং ডেবিট কার্ড দুইটাতে সেমভাবে যদি আপনি টাকা উইথড্র করতে পারবেন এবং খরচও করতে পারবেন। আপনার কার্ডে টাকা নেই, যদি আপনার ক্রেডিট কার্ড থাকে তাহলে কিন্তু আপনি যে কোনো সময়তে টাকা যে কোনো পরিমাণ অ্যামাউন্ট একটা উইথড্র করে নিতে পারবেন, আপনার নির্দিষ্ট অ্যামাউন্ট আপনি উইথড্র করে নিতে পারবেন, কিন্তু পরবর্তীতে আপনাকে সেই টাকাটা পরিশোধ করতে হবে। এরকম একটা ব্যাপার, মানে অনেকটা ধার নেওয়ার মতো ব্যাপার, অনেকটা লোন নেওয়ার মতো ব্যাপার হয়ে যায়। তবে ক্রেডিট কার্ড সবাইকে কিন্তু দেওয়া হয় না। ক্রেডিট কার্ড পাওয়ার জন্য কিছু শর্ত থাকে, আপনার ব্যাংক ব্যালেন্স থাকা লাগবে, এরকম একটা কিছু সম্পত্তির পরিমাণ থাকা লাগবে, তারপর কিন্তু আপনার ক্রেডিট কার্ড দেওয়া হবে। তো আজকে এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটা যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার আমার ফেসবুক পেজটা ফলো করবেন। ধন্যবাদ সবাইকে, সবার দিনটা শুভ হোক, আল্লাহ হাফেজ।